হাস্তিনি জতো আমচে লগুরগনি কীচিং হাফং তং বেখ্রেবনো জয়উই ক্রাক খাইজাজি তঙ সাকাম রুং ঈমুথাঙ্গো ফানরুয়ী তংগো সাখাম হুমন নাই তঙ তিনি খাই হাঙ্কর ককচার রাখ সুখ রং সুবায়ী স্নামজাক কায়চার ট চেঙ্গি অ উল চার চিচিচার পুলিশ স্টেশন তে খুই রেজাক রং সবাই সামজাক কায় বাচি থুয়ামগ এস টি হোস্টেলন চেঙ্গে রেখা আবাই বাগ্ বাইজালবী রঙ নখলাও লোয়জিজাক্ড ভার্চুয়াল তি কায়দ তাম বতং চেঙ্গেই রেখা অবনি বিশিং মুগিয়া কামি তেলিয়ামাতে তোলাশিকর ব্লক পাবলিক হেলথ ইউনিট ধলাবিল বিলিল পঞ্চায়েত রিসার্চ সে্টার তেলিয়ামা ব্লক নি নক তাই মেথারাই রিয়াং কুচুক মাধ্যমিক রঙ নক ইয়াকবারা ক্লাশরুম তঙ পান্ডা বিশিং সঙ্গে ক্রাই মন্ত্রী বিকাশ দেববর্মা এমএলএ রঞ্জিত দেববর্মা ডিজিপি অনুরাগন খবই গুণী সংতময়মণি সমস্ত জায়গায় প্রতিটা মানে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিসি থেকে আরম্ভ করে সব জায়গায় আমাদের উন্নয়ন করতে হবে সেই দিশায় আমরা কিন্তু কাজ করছি আমরা বারবার বলছি কৃষকদের দের আয় দ্বিগুণ করতে হবে দ্বিগুণ করতে হবে এবং যেরকম কথা সেরকম আজকে 2015 সালে মাসিক কৃষকদের আয় কত ছিল 6580 টাকা আর এখন আমাদের কত হয়েছে তেরো হাজার পাঁচশো নব্বই টাকা তাহলে কথার সাথে যে কাজের মিল এই সরকার দেখাচ্ছে তিনটি একশো বিশিষ্ট এস টি হোস্টেল আর স্থাপন করা হবে পঞ্চাশ বিশিষ্ট আরো ষাটটি নতুন এস হোস্টেল স্থাপন করা হবে বন্ধুগণ বলে শেষ করা যাবে না এবং আমি আশা করি যে ত্রিপুরা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীজির যে আদর্শ সেই ওনার যে মার্গদর্শন সেইভাবে আমরা কাজ করছি